আসসালামু আলাইকুম সবাই রে জানাইলাম। আর দেখলাম নি কিতা করলাম, তো ওখানেও কিতা আছে ডাইল ফুরি, তো ওগুলারে তেল দিছি ফানোর মাঝে আর বাইজিয়া নিলাম ডাইল ফুরিরে। আর ডাইল ফুরি বাজিয়া কি করমু, সমোসা কয়টা বিরান করমু, বিরান করিয়া দুপুরের লাগি একটু খাবার খাইমু। আসলে সকালবেলা নাস্তা করার পরে তো আমরা খাইতে খাইতে তো অনেক দেরি হয়ে যায়, তো মাঝে কিছু পেটের মাঝে খিদা লাগে যায়। তো দুপুরবেলা কিতা করলাম, আমি কয়টা সমোসা বাজরাম আর তার সাথে আরও এক কাপ চাও বানাইয়া নিমু, আর ডাইল ফুরি কয়টা বাজলাম আর বইয়া খাইমু। আর খাওয়ার পরে গিয়া রান্না শেয়ার করমু। তো যারা আমার লগে আছেন আমার ভাই বোন হল অবশ্যই তারার ভালো লাগবো, দেখবাই পাশে থাকবাই। আসলে রান্নার ব্যাপারটা তো তেমন এত কিছু নাই, সবাই জানে রান্না কেমন করিয়া করতো। আর গোটা এলোমেলো চেলোমেলো হইয়া আছে গিয়া কি করবাই বুঝছো নি, অনেক ঝামেলা। তো আমি এর মাঝে একটা চা বানাইয়া নেই আর সমোসা মসমসা করি বাজিলিমু। আসলে দুধর চা খাইতে আমার খুবই পছন্দ, আসলে আমি লাল চা খাইতাম পারি না, আর সুপারি খাইয়া খাইয়া বয়স দিলাম। তো দুধর চা বানাইয়া ডাইল ফুরি আর সমোসা খাই বইয়া। আর খাওয়ার পরে আরও তোমরা থাকো পাশে দেখবাই কি কিতা কিতা করি আর গরো কিতা কিতা ওর রাস্তা কিচিন তো এলোমেলো আছে, তো এটা পরে গিয়া গুছানি হইব। আর আজকের ভিডিও তো সব কিছু আর একসাথে শেয়ার করা যান না, অনেক লম্বা হইয়া গেছে। আর ওখানে কিতা দেখায়নি আমার বড় মেয়ে কিতা লইয়া আইসুন আমার লাগি, আসলে সবাই কইবা জন্মদিন মোবারক কইবা গিয়া আমারে। তো অনেক বড় হয়ে গেছি, তো আমি যেগুলো বালা পাই তারা ওগুলোও দিলে আমারে খাইবা লাগে। আর গিফটর বাজু অবশ্যই পরে দেখাই নিব, এখনও দেখানি যাইতো না, আরও এক সপ্তাহ দুই সপ্তাহ অপেক্ষা করতে হইবা। তো যারা পাশে থাকবা দেখতে পারবা, দেখানি কত সুন্দর। আসলে কোকোনাট আমার খুব পছন্দ, তো বাচ্চারা জানে তারা মা কিতা পছন্দ করে আর মা জানে বাচ্চারা কিতা পছন্দ করে। তো কোকোনাট আমি অনেক ভালো পাই খাইতে। আসলে ওগুলা এমনিও আছে আনা কোকোনাট ছাড়া, আর কোকোনাট তো আমার প্রিয় খাবার, অনেক ভালো পাই নাটও তার খাবার গিয়া। আর কোকোনাট আমার অনেক পছন্দের জিনিস। তো বাইব কিতা আনো হয়েছে মিক্স মিষ্টি, তো থাকো পাশে দেখবাই আরও কিছু, আর পরবর্তী ভিডিও লাগিও থাকবাই গিয়া অনেক কিছু দেখতে পারবা, এনজয় করবাই।
একটু সময় পাই হাতের মাঝে বুঝি একটা ভিডিও এডিট করিয়া ছাড়মু। আহারে সংসারের ফোন আর তো চতুর্দিকে আমার দেশের যে ভাই বোন এত মোটা ফ্যামিলি নিয়ে আমি চললাম, এই চূড়া মিষ্টিকে তারা রইব, তারা তো খালি গুড়গুড়াইয়া ফোন দিলা রঙ্গিলাপুর মিষ্টি খাইবা। তো মিষ্টি দেখবাই আমার বড় মেয়ে আনছে মিষ্টি, তো ওগুলা শেয়ার দিছি। আর অনেক কিছু তো রয়েছে, তো আজকে কিতা খাইমু তাও তোমরা সাথে শেয়ার দিব। জানি না তোমরা কি পাও আমার সাথে কথা বলতে চাও, বুঝি না আমি কিছু। আমি খাইমু আলু চাটনি। তো সাধারণ মানুষ সাধারণ ঘরোয়া খাবার তোমরা সাথে শেয়ার করি, তো অবশ্যই তোমরা ভালো লাগবো। আর ডিস্কো ডাস্কো ডিশ বানাই না গিয়া, কারণ আমার এই বয়সে তো এই ডিস্কো ডাস্কো ডিশ বানানোর সময়ই নাই। তো কইতে কইবা যে ইউটিউব আইসো ওখানে ওরে শোনা কিতা করবো, ইউটিউব তো একটা সরকারের একটা প্ল্যাটফর্ম, তাই যার মন যেটা চাই করে, তো আমিও যেটা চাই ওটা করি। তো আমি কিছু করি আর কি ভদ্র সহিত গিয়া একটু গিয়া আর কিছু নাই, উদলা ফাদলা হইলাম না কি টিকটক নাই গিয়া। যাই হোক, তো দেখতে থাকো আমার কথায় অনেকর খাটা গায়ে লেম্বু জ্বলে মরিচ চিটাই চিটাই লাগে তারার কাছে। তো যারা জ্বলবে জ্বলবে, আর যারা জ্বলতে নাই জ্বলতে নাই, এরা রঙ্গিলারে ভালোবাসবে। তো পেঁয়াজ কাটিয়া রাখছি, আর কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়া রাখছি। আসলে ধনিয়া পাতা ফ্রোজেন করা। তো আলু চুলাইয়া নিলাম, আর চুলানির পরে কী করলাম, আলুর বাকলগুলো আমি রেখে দিলাম আলাদাভাবে, কারণ আলুর ফিল এগুলা খাইতে এত সুন্দর মজা লাগে। জানি না খারা খারা বালা পাও, আমার খুবই পছন্দ আলুর যে বাকল বাদা আলুর ফিল খাইতে অনেক মজা লাগে। তো আমি চাটনি বানাইমু পয়লা, লবণ দিলাম, তো হাত ধুইয়া ওগুলারে মাখাইয়া নিমু। তো বাদে মাখানির পরে কি করমু, আলুর বাকলগুলা দিয়া দিমু চাটনির মাঝে। আর বাদে আমি কি করমু, ভাতের সাথে খাইমু না, এমনি বইয়া বইয়া আমি খাইয়া নিমু আলুর বাকলগুলা। তো অনেক মজা লাগে খাইয়া দেখতে পারো। তো মাঝে মধ্যে কিছু সাধারণ খাবারও খাই রান্না করিয়া। তো আজকে খাইমু আলু চাটনি। আর ওখানে কিতা আইছে দেখি, আমার দেবরের ছেলের বউ দিয়া পাঠাইছুন কি ডালির বড়া। তো তার সাথে খাইয়া নিলাম খাটিয়া পেঁয়াজ আর মরিচ। রান্না করলাম একদিকে আর ওগুলো একটা একটা করে খাইলাম। তো আসলে খুব মজা লাগছে, মসমসা আসলো ডালির ফুটিগুলা ছোটো ছোটো করে বানাইছেন। আর খাইয়া দেখলাম যে এগুলার মাঝে আমি তো মাঝে মাঝে আস্তা পেঁয়াজ দিলাই, তারা বিলীন করিয়া একসাথে পেঁয়াজ দিলাইছেন। তো আমি আজকে রান্না করবো কিতা হয়েছে জানি, সাধারণ মানুষ সাধারণ খাবার। তো সুন্দর সুন্দর ডিশ নাই ভাই ওই নকল, আমি মানুষটাও ডিশের মতো সুন্দর নাই, তো আমি আর সুন্দর করে কেমন করে ডিশ বানাইব। তো আমি একটু পাতলা ডাইল রানবো, পাতলা নাই বুনাও থাকবো গিয়া, আমার জেলা পছন্দ আর কি ওগুলো। তো ডাইলগুলার কি করছি, ভালো করে ভিজাইয়া রাখছিলাম কিছু সময়, আর ভালো করে ধুইয়া নিলাম, ক্যালেন্ডারও নিয়া পানি জড়াইলাম। ডালি তো অনেক খালা খালা ছোটো ছোটো ডালির বাদা থাকে, তো ভালো করে ধুইছি, ক্যালেন্ডারও নিয়া পানি জড়াইলাম। আর তারপরে একটা হাঁড়ি দিলাম, আর দিয়া দিলাম একটা পেঁয়াজ রে খাইটা, আর কি দিলাম একটু হলুদ গুঁড়ো দিলাম, আর দুইটা তেজপাতা।
তো বিসমিল্লাহির রহমানির রহিম, ওগুলা হইতে থাকুক। আর আমি বা কি কি খাইলাম দেখলাই তো, সমোসা খাইলাম, চা খাইলাম, ডালির বড়া খাইলাম, আলুর ভাজা খাইলাম চাটনির মাঝে তুলিয়া। তো খাওয়ার পরে আস্তে আস্তে আমার ডাইল হইব, তারপরে গোসল গোসল করিয়া কি করবো, ভাত খাইব। তো ডাইলগুলা কি ওর উতলাইয়া গেছে, তো আরও সময় লাগবো ডাইলগুলা বয়েল হইতে। তো আমি ওখানে কি করবো, আস্ত একটা রসুন রে চুলাইয়া নেই, আর রসুনগুলারে চেঁচিয়া রাখবো, গাইল চিয়াতে চেঁচু নাকি, তো পাটা ফুটাইল লাখানো চেঁচিয়া বাদে কি করবো ওখানে দিমু। দেখছো এই রসুনগুলারে আমি এখন চেঁচিয়া নিমু। আর কয়টা তেজপাতা রাখিয়া দিছি, তেজপাতা আর কিছুর মাঝে দেওয়া হইব। আমি রান্না করবো আরও কিছু জিনিস দেখতে পারবা, ডুগি দিয়া ইলিশা দিয়া। তো এটার রেসিপি আর তোমরা দেখবাই না, শুধু রান্নাই করছি, দেখতে পারবা গিয়া। তাকও ভালো লাগবো। আর পাকঘর তো এলোমেলো হইয়া গেছে, তো ওইগুলা টাইডি হতে অনেক সময় লাগবো। পান ভিজাইয়া রাখছি, আসলে ঠান্ডার দিনের পানগুলা এখন কি হয় ফসিয়া যায় আইস লাগাইল। তো আমি রসুনগুলা চেঁচি আর কি করলাম, একটা হাঁড়ি বইয়া দিলাম। আর রসুন কি করবো, ডাইল হওয়ার পরে রসুনগুলারে ভালো করে লাল করিয়া মশমশা করিয়া বাজিয়া দিয়া দিমু, আর কয়টা কাঁচামরিচ দিমু, আর দিমু বাখর পাতা। তো ডাইলটা হইয়া যার আস্তে আস্তে। আর যে ইলিশ মাছ কইছিলাম, এগুলা আজকে ইলিশ মাছের তরকারি হইল, এটা কোনো রেসিপি নাই, কারণ ইলিশ মাছগুলারে কি হর হয়েছিল, বুনিয়া রান্না হয়েছিল আনা তরকারি দিয়া। তো বুনা খাইতে খাইতে আমার আর এখন ভালো লাগে না, তো চার টুকরা মাছ রইয়া গেছিলো। তো আমি কই যে ফালাইয়া দিতাম চার টুকরা মাছ, আমি কি করি, বাগানোর ডাটা আসলো, ফ্রোজেন করিয়া রাখছিলাম, তো এক ব্যাগ ডাটা বা করছি, কই যে চার টুকরা মাছ ফালাইয়া দিতাম, তে অনেক কষ্টকর লাগে। একটা ইলিশার দাম 4000 5000 টাকা বাংলাদেশের গিয়া, আর ইলিশাটাও খুব বড় আসলো গিয়া, 35 পাউন্ড, কত দাম দেখায়নি একটা ইলিশার গিয়া, কোনো সময় 45 পাউন্ড হয়ে যায়। তো চার টুকরা মাছ রয়েছে অনেক বড়, দেখতে পারবা ইলিশাটা বড় আসলো। তো আমি বুনা বুনা তরকারি রান্না করছিলাম খাইবা লাগি, তো বুনা বুনা খাইয়া শেষ হয়েছে, তো চার টুকরা মাছ রইয়া গেছে। তো মাছগুলারে আমি চাইলাম যে ফালাইয়া না দিয়া দেখি আমি একটু তরকারির মাঝে দিয়া রান্না করলে তরকারিও খাইমু আর মাছগুলো খাইতে পারবো। তো ওই বাগানের কিছু ডাটা আসলো, ডাটাগুলা বাহির করলাম। আর বাহির করার পরে ওই তেজপাতা দিলাম, রসুন দিলাম, দিয়া আসলে তরকারিটা খসিয়ে নিলাম, ডাটাগুলারে খসিয়ে নিলাম সুন্দর করিয়া। আর তারপরে একটু পানি দিমু, আর ডাটাগুলা আরও খসিয়ে যাইব। তো যে মাছগুলা আসলো বুনা রান্না করা, তো ওগুলা দিয়া দিব। তো ভাই বোন হলো অবশ্যই ভালো লাগবো, যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখবাই। সাধারণ গ্রামের মানুষের রান্দা, গরুয়া রান্দা, সাধারণ মানুষ। তো অনেক বড় ইলিশা দেখায়নি, অনেক বড় ইলিশা আসলো। তো এই 2 পিস মাছ রইয়া গেছিলো, 2 পিসে আমি 4 পিস করছি খাইতে, আর তারপরে দিয়া দিছি। এখন আমার পরিমাণ মতো আমি পানিও দিলাম, পানি দিয়া চুলার গ্যাসটা বেশি করে বলাইয়া রাখি দিব, আর বক বক করে উতরাইয়া যাইব। আর খুব মজাদার হয়েছে, খাওয়ার পরে তো তোমরা সাথে শেয়ার করছি। আসলে লগালগ তো আর সবগুলা শেয়ার করা যায় না, কারণ ভিডিও এডিট করতে ভয়েস দিতে অনেক সময় কষ্ট লাগে। এই দেখুন একটা ভিডিও বানাইলাম আজকে 2 দিনে বানাইছি, কালকে বইছিলাম ওটার মাঝে ভয়েস দেবার। আমার দেশের ভাই বোন হল অনেকজনে অনেক ফোন করছে, তো আর আধা ভয়েস দিছি আর আধা রাখিয়া দিছিলাম। আর নিজের সংসারের তো কাজ কর্ম অনেক কিছু, তো একটু সময় পাই না। তো গানের ফাঁকির ভিডিও আছে আমার চ্যানেল একটা, যদি কারো ভালো লাগে তো আবুল তাবুল গান কিছু দেখতে পারবা, যে কথা বলতে পারি না করিয়া কোনো কণ্ঠশিল্পী না, এমনিও কয়টা গান দিয়া ছাড়িয়া রাখি, যে ভিডিও তো দিতেই হইবে না, নিজের চ্যানেল লগে দেওয়া তো লাগবে, তার জন্য আলহামদুলিল্লাহ। তো আমার তরকারিটা হইয়া যাইব। আর এখন আমি কি করি, আমার ডালির জন্য যে রসুনগুলা চেঁচিয়া রাখছি গাইলার চিয়া দিয়া, তো একটু তেল দিলাম। আর আমার রসুনগুলারে আমি এখন কি করি মশমশা করিয়া বাইজিয়া নিব তেলের সাথে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, কড়াইতে দিয়া দিছি তেল। আর তেল গরম হওয়ার পরে আমি কিয়া দিব আসলে রসুন দিব না গিয়া। প্রথমে আমি কি করবো, জিরা বাখরে বাইজিয়া নিব কয়টা, আর তারপরে কি করবো ওগুলা বাখরগুলা বাইজিয়া হইয়া আনলে তো রসুন দিব। তো মশমশা করিয়া জিরা বাখর ওগুলারে বাইজিয়া নিই, আর বাইজিয়া নিয়া কি করবো এর সাথে রসুন দিব। তো আজকে আর শুকনা মরিচ বাজিব না, কারণ শুকনা মরিচ বাজা আছে। তো আজকে দিয়া দিব ডালির মাঝে 2-3টা কাঁচা মরিচ। তো সবাই এইভাবে ডাইল রান্না করে খাইবা, খুব মজাদার। আর আমার ইলিশা দেখছো নি বক বক করে উতরাইয়া গেছে। তো আরও কিছু সময় আমি অপেক্ষা করবো, তারপরে চুলার গ্যাস বন্ধ করবো। তো বাকি করতে হইব একটা ভাতর হাঁড়িও বইয়া দিই, আসলে হাঁড়িতে ভাত রানবো গিয়া না, তো ভাত রানতে হইব দুই ধরনের, তো একটা বয়েল রাইস আর একটা সাদা রাইস। তো ভাতগুলো আস্তে আস্তে আমি রান্না করিয়া নিব, আর গরম গরম তরকারি হইয়া হারলে গোসল উসল করিয়া আস্তে আস্তে খাওয়াতে বসে যাইব। তো মশমশা করিয়া বাইজা নিলাম, তারপরে ডালির মাঝে দিয়া দিব। তো অবশ্যই ভিডিওটা অনেক লম্বা হইয়া গেছে, আমার কাছে লাগে 15 মিনিট ওইভাবে হয়ে যাব। তো কী করবো, এতগুলা তো খাটি খাটি ছোটো করলাম, তারপরেও লম্বা হইয়া গেছে। তো যারা ভালো লাগে ধৈর্য ধরিয়া প্রিমিয়ারও এত সময় সাপোর্ট দিছ, ধন্যবাদ।
আর একটা কথা আজকে ভিডিওর মাঝে হইয়া যাইমু, আমার ভিডিওগুলা ফুল শূন্য খেয়ে দেখে একজন মানুষ পাইছি আমি, ইসলাম ফ্যাশনেল গার্ডেন। তো কথার অনেক জবাব দিছে। সেই দিন বলছিলাম হাড়ি খেয়ে শুনছো, ডাকনা খেয়ে শুনছো, তো জবাবটা ও নাতিটাই দিছে। আর একদিন আর একটা ভিডিওর মাঝে অনেক কিছু বকাঝকা করছি, তো নাতিটাই জবাব দিছে যে নানি অনেক ভালো লাগলো তোমার কথাগুলা। আমি জানি নাতি ভালো লাগছে না, রঙ্গিলা অনেক রোড মাতে মাঝে মধ্যে দুঃখ না পাইয়া রোড মাতে না। তো ধন্যবাদ যারা যারা আনা শূন্য দেখরা শূন্য দেখরা। তো কইছি যে নাতি ভাইটা লাগে সত্যি আমার কথাগুলা শুনে, আর তার রিপ্লাইটা আমি পাইছি যে হাঁড়ি ফাতিল ডাকনা শুনছি ডাকিয়া রাখা হরা, তো ওইগুলার একটু জবাব পাইছি নাতি ভাইয়ের গেস্তনে কমেন্টের মাঝে। ধন্যবাদ ইসলাম নাতি। তোমার চ্যানেল হইল আমাজিং বাংলা ব্লগ, অক্সফোর্ড একটা ব্লগ আছে, আর কি আছে ফ্যাশনেল গার্ডেন। আসলে আমার চ্যানেলের মাঝে মাঝে মধ্যে শেয়ার করি, তো কারো যদি নাতির সাথে বন্ধু করো নাই বন্ধু করিয়া নিও, কারো দয়া লাগলে ভিডিওগুলা দেখিয়া দিও, একটু সাপোর্টের কারণে সবাই আমরা অনেক দূর যাইতে পারি। আসলে আমার কিছু কিছু ভাই বোন আছেন, তো ওরা বুঝে তোমার চ্যানেলও লাগে যদি আমরা টাকা দিলে খালি তোমার ভিডিও দেখিয়া যাই, পারে না রে ভাই বোন হল। আমি টাকা দিলাম তোমরা রে, কিন্তু এই টাকা দিয়ে আমার ভিডিও দেখিয়া অনেক পয়সা বাঁচে তোমরা গিয়া। কারণ আরো জনের যদি 2 মিনিটের একটা ভিডিও দেখতায় হয়তো এই একদিন আখেরাতও কিছু পাইতে পারো, কোন সময় কি পাইবা কেউ জানে না আখেরাতর জন্য। তো বক বক করতে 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 আমার কি হইয়া গেল। তো ভালো থাকবাই সবাই, সুস্থ থাকবাই। আর আমি খুব রুটাকাটাভাবে কথা বলি, হয়তো কারো মনে আঘাত পাইলে ক্ষমা করে দিও, কারণ আমি ও ধরনের মানুষ, লুকাইয়া লুকাইয়া কিছু বলা আমি অপছন্দ করি। যা বলি সামনে বলবো, তোমার দোষ আমি দেখাইয়া দিব, আমি লুকাইয়া লুকাইয়া কিছু ভালো পাই না। আর দান খয়রাতর বা আমার আল্লাহ কইছেন বেশিরভাবে আমি দান খয়রাত করতাম বেশি হরিয়া গিয়া, এটা তো আমি অবহেলা করতাম না। তো আমার ডাইল হইল, আলু চাটনি হইল, ডাটা দিয়া ইলিশা মাছ রানলাম, জন্মদিনের মিষ্টি খাইলাম, সমোসা বানাইলাম, দেবরের ফুয়ার বউ দিলা কি ডালির পাকুড়া। তো অনেক কিছু তোমরা সামনে শেয়ার করছি। তো আশা করি আজকের ভিডিওটা তোমরা কাছে ভালো লাগতে পারে। তো ভালো লাগলে একটা লাইক দিয়া শেয়ার দিতে পারো, দেখতে পারো। কিচেনটা এলোমেলো এখন আস্তে আস্তে গুছাইয়া সব কিছু তরকারিগুলা গরম করিয়া নিলাম। আগের কিছু পুরানো তরকারি আসলো, ওগুলো এখন গরম করলাম। আর গরম করিয়া ফাঁকঘরটা আস্তে আস্তে গুছাইয়া নিব। এখন পেঁয়াজ খাইতে রাখছি, হয়তো বিকালে কিছু কুসকুস বানাইব তার জন্য। তো অবশ্যই বানাইলে শেয়ার করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম।